কিছু ঘটেছে, একটি নারীও আমার পাশে এসে দাঁড়ায় নেই, যেখানে মেঘনা আমাকে ফোন করেছে, আমার সাথে কথা বলেছে, আমাকে ইনভাইট করেছে অ্যান্ড আমাকে সাহস জুগিয়েছে। আমি এই thank Yuta আমি হোল হার্টেডলি মেঘনাকে দিতে চাই। She deserve it, she actually deserve it. আমার পাশে থাকার জন্য, অন্তত পক্ষে আমাকে ফোন করে বলার জন্য, আপু don't worry, আপনি কিছু ভুল করেননি, আমরা আছি আপনার সাথে। এই শব্দটা আমার জন্য অনেক বড় একটা শব্দ ছিল, যেটা আমাকে কেউ এই যাবৎ পর্যন্ত দেয়নি। Thank you so much again, love you. Okay, so আপনাদের কারো মানে কোনো প্রশ্ন যদি থাকে আপনারা করলে আমি উত্তর দিতে পারবো। এছাড়া আমি জাস্ট দুই লাইনে কথা বলে শেষ করে দেই। সেটা হচ্ছে, এভারেজে নারীদেরকে নিয়ে যদি আমি কথা বলি, নারীর জায়গা থেকে নারী যা কিছুই করুক, যা কিছুই করুক, সব কিছুই আপনাদের দৃষ্টিতে ভুল। আমি যদি বৃষ্টি নিয়েও কথা লিখি, সেখানেও একটা ভুল আছে। নারীর কাছ থেকে যে এই যে ভুল আপনারা যা বুঝতে চান যে নারী মানেই হচ্ছে ভুল, সেই জায়গা থেকে প্লিজ বেরিয়ে আসুন। আর সরকার বা যারা হচ্ছে পদপ্রার্থী সিটে বসে আছেন, আমি তাদেরকে বলবো, এবং আপনাদের যে গণমাধ্যম, আমি আপনাদেরকেও বলবো, প্লিজ নারীদেরকে বাঁচতে দিন, দম নিতে দিন, নিঃশ্বাস নিতে দিন। নারী মানে ভুল না, আপনাদের অনেক কিছু করার আছে, সেই কাজগুলো করো করুন। গণমাধ্যম বা সোশ্যাল মিডিয়া, অনলাইন প্ল্যাটফর্ম আদালত নয় যেখানে একটা নারীকে তার ক্যারেক্টার নিয়ে অ্যাসাসিনেশন করা হবে, তাকে ডিজিটাল লিঞ্চিং এর শিকার হতে হবে। যদি কারো কোনো অপরাধ থাকে বা কারো যদি কোনো অভিযোগ থাকে, আপনারা আদালতে যান। আপনাদের কাছে যদি যথার্থ প্রমাণ থাকে সেটা আদালতে সাবমিট করুন। অনলাইন প্ল্যাটফর্ম, ওখানে আপনার তথ্য প্রমাণ, এভিডেন্স, বিতর্ক সৃষ্টি করে একটা মেয়েকে লাঞ্ছিত করার মানেই আপনি কিছু একটা হয়ে গেলেন তা কিন্তু নয়। আমি অনেক ব্যাখ্যায় যেতে চাই না, কারণ এই এইটুকু কথা নিয়ে আবার আপনারা অনেক কিছু করে ফেলবেন, অনেক ভাইরাল করবেন। আমি ফেসবুক আনইনস্টল করে দিয়েছি, আমার জীবনটাকে আমি একটা গৃহের মধ্যে আবদ্ধ করে রেখেছি। আমি বাসা থেকে বের হই না প্রায় দশ পনেরো দিন যাবৎ। আমি নিজেকে একটা রুমের মধ্যে তালাবদ্ধ করে রেখেছি। কাদের জন্য জানেন? আপনাদের জন্য। আপনারা যদি মনে করেন যে একটা নারীকে কথা বলতে দিতে হবে, একটা নারী রাজনীতি করতে পারে, একটা নারী অভিনয় করতে পারে, একটা নারী চাকরি করতে পারে, একটা নারী ব্যবসা করতে পারে, যদি আপনারা সেইটা মনে করেন এবং আমাদেরকে করতে দিতে চান, তাহলে আমাদেরকে পজিটিভলি উপস্থাপন করুন। আমরা যদি খারাপ কিছু করে থাকি, নেগেটিভ কোনো কিছু করে থাকি, সেটার জন্য বিচার ব্যবস্থা আছে, শুধুমাত্র অনলাইন প্ল্যাটফর্ম নয়। আপনারা জানেনই না কি পরিমাণ হেনস্থার শিকার হলে একটি নারী শুধুমাত্র অনলাইনের হেনস্থার শিকার হলে সে সুইসাইড করতে যায়। আমি সুইসাইড করতে গিয়েছি, আমি ছাদের কার্নিশে দাঁড়িয়ে থেকেছি, আমি আমার বাচ্চাদের কথা মনে পড়ে আমার বাচ্চাদেরকে ভিজুয়াল করে আমি ছাদ থেকে লাফ দিইনি। আমাকে এই পর্যায়ে যেতে হয়েছে আপনাদের জন্য। আমি শুধু এই কাতারে একা নই, আমার মতো অসংখ্য নারীরা আছে। আমি না হয় আজকে মালদ্বীপে আমি আমার ব্যক্তিগত, আমি আমার হাজবেন্ডের সাথে ব্যক্তিগতভাবে বিকিনি পরে নিজের জীবনটাকে উদযাপন করতে চেয়েছি। সেই ছবিগুলো নিয়ে আপনারা যা কিছু করছেন, যা বলছেন, সেটা আমি ডিজার্ভ করি না।